আজকের ভিডিওতে আপনাদের সাথে জনপ্রিয় পাঁচটা বাইকের সাথে পরিচয় করিয়ে দেব, যে বাইকগুলোর প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকার মধ্যে। তো আপনার বাজেট যদি 2 লক্ষ টাকা হয়ে থাকে আর আপনি চিন্তা ভাবনা করছেন যে আপনি একটা bike নেবেন, তো সেক্ষেত্রে আপনার জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের পছন্দের তালিকায় যে প্রথম যে পাঁচটা bike রেখেছি, তার মধ্যে প্রথম যে বাইকটা সেটা হচ্ছে বাজাজ Pulsar 155 CC single disc addition. তো এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,92,000 টাকা। অ্যান্ড এই বাইকটাতে আপনারা পাচ্ছেন থ্রি পার্ট হ্যান্ডেলবারের পাশাপাশি সুন্দর কন্ট্রোলিং, 5 স্পিড গিয়ার বক্স এবং এর সাথে আপনি পাচ্ছেন সুন্দর পিলিয়ন কমফোর্ট। এই বাইকগুলো আপনি ইয়াং জেনারেশন বলেন বাকি একটু বৃদ্ধ মানে মিডল ক্লাস বয়সের লোকজনের কথা বলেন, মানে এই বাইকটায় আপনি যাকে দিবেন তার সাথে এই বাইকটা হুবহু ম্যাচ করে যাবে। তো আমরা যে পাঁচটা bike রাখছি, প্রত্যেকটা bike হচ্ছে আপনি ইয়াং যদি হয়ে থাকেন আপনিও রাইড করতে পারবেন, এর পাশাপাশি আপনি যদি মিডল ক্লাস বয়স হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি এই বাইকগুলো ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো পালসার থেকে আপনি অ্যারাউন্ড মাইলেজ পেয়ে যাবেন 45 কিলোমিটার। অ্যান্ড এই পালসার বাইকটা কিন্তু অনেক জনপ্রিয়, বিশেষ করে ইয়াং জেনারেশন বলেন অ্যান্ড মধ্যম বয়সী মানুষদের বলেন। এরপরে দ্বিতীয় নম্বর লিস্টে যে বাইকটা আমরা রাখছি সেটা হচ্ছে হুন্ডা হর্নেট। তো হুন্ডা হর্নেটে পেয়ে যাচ্ছেন 140 সেকশনের টায়ার অ্যান্ড সামনের পেয়ে যাচ্ছেন 110 সেকশনের টায়ার এবং ওয়ান পাইপ হ্যান্ডেলবার হওয়ায় এর কমফোর্ট কন্ট্রোলিং দুর্দান্ত। এর পাশাপাশি এটা থেকে মাইলেজ পেয়ে যাবেন অ্যারাউন্ড 45 কিলোমিটার পার লিটার এবং এটা আপনি পিলিয়ন কমফোর্ট যথেষ্ট ভালো। এর পাশাপাশি আপনি মানে লং রাইড করতে গেলে আপনার কোনো ধরনের ব্যাক পেন হওয়ার পসিবিলিটি নাই, কারণ এটা ওয়ান পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যেটা মানে কমফোর্টের দিক থেকে অনেকটাই ভালো। এরপরে আমাদের পছন্দের তালিকায় যে বাইকটা রাখছি তৃতীয় নম্বরে, সেটা হচ্ছে হুন্ডা এক্স ব্লেড। মানে বলতে পারেন বাংলাদেশের মার্কেটে এই হুন্ডা এক্স ব্লেডের কোনো হেটার্সই নাই। তো এইটা হচ্ছে 160 সিসির ইঞ্জিনের পাশাপাশি ফুল ডিজিটাল মিটার এবং 5 স্পিড গিয়ার বক্সের সাথে এই হুন্ডা এক্স ব্লেড বাইকটা আপনি পাচ্ছেন। আর এই বাইকটার সব থেকে মজার বিষয় হচ্ছে যেরকম এই বাইকটার কন্ট্রোলিং অ্যান্ড এর পাশাপাশি এই বাইকটার মাইলেজটাও খুব দুর্দান্ত। বিশেষ করে যারা হচ্ছে তাদের ডেইলি অনেক রাইড করতে হয় তারা এই বাইকটা নিতে পারেন। এই বাইকটার মানে যেরকমের স্টাইলিশ লুক অ্যান্ড সামনে এলইডি হেডল্যাম্প, এর পাশাপাশি আপনি এই বাইকটা থেকে মাইলেজ পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড 45 কিলোমিটার অ্যান্ড হাইওয়েতে যখন এটা রাইড করবেন তখন এটা 50+ আপনাকে মাইলেজ দিবে। তো এই বাইকটা সবথেকে তাদের জন্য বেশি ভালো হবে যারা হচ্ছে লং রাইড করেন অ্যান্ড এর পাশাপাশি যারা হচ্ছে স্টুডেন্ট আছে তাদের জন্য এই বাইকটা বেশি ভালো হবে। আপনার পছন্দের তালিকায় হুন্ডা এক্স ব্লেড বাইকটাকে রাখতে পারেন। হুন্ডা এক্স ব্লেডের কন্ট্রোলিং এত সুন্দর কন্ট্রোলিং যেটা আপনাকে ভাষায় বলে বোঝানো যাবে না। আপনি যদি হুন্ডা এক্স ব্লেড বাইকটা একটু রাইড করেন সেক্ষেত্রে হুন্ডা এক্স ব্লেডের মানে কন্ট্রোলিংটা আপনি বুঝে ফেলবেন। তবে এই বাইকটায় রেডি পিক আপে একটু ঘাটতি আছে, এছাড়া বাইকটা যথেষ্ট ওয়াও। তো এই বাইকটার ভিতরে কিন্তু আপনি গিয়ার ইন্ডিকেটরও পাচ্ছেন অ্যান্ড ফুল ডিজিটাল মিটার পাচ্ছেন। আর এই বাইকটার যে স্পিডোমিটারটা হুন্ডা সিবিআর এর সাথে হুবহু মিলে যায়, যার কারণে মানে এই বাইকটা দেখতেও খুবই সুন্দর লাগে, বিশেষ করে ড্যাশবোর্ডটা। এরপরে আমাদের পছন্দের তালিকা চতুর্থ নাম্বার যে বাইকটা রাখছি সেটা হচ্ছে Apache rtr 2V, যেটা আমি নিজে রাইড করতেছি। আর এর আগে যে বাইকগুলো বললাম এই বাইকগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে single disc and Apache RTR 2V with ABS, এই বাইকটার ডাবল ডিস্ক অ্যান্ড সামনের চাকায় হচ্ছে ABS। এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 1,80,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন এই বাইকটা যে কোনো টিভিএস শোরুমে। এই বাইকের যে কন্ট্রোলিং নিয়ে মানুষের একটা যে কনফিউশন আছে সেই কনফিউশনটা দূর করে দিছে এই ABS ভার্সনটা। আমি এই বাইকটা দীর্ঘ এক বছর যাবৎ রাইড করতেছি অ্যান্ড এই বাইকটা সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। অ্যান্ড এই বাইকটার আমি 5000 কিলোমিটার রাইড করে যে আমার যে রিভিউটা আমার চ্যানেলে শেয়ার করছি সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো অ্যান্ড উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তবে এই ভিডিওতে আমি যদি হালকা করে এই বাইকটার কথা কিছু বলি, সেটা হচ্ছে এই বাইকটা 3 পার্ট হ্যান্ডেল বার দেখতেই তো পাচ্ছেন, অ্যান্ড সামনে হচ্ছে হ্যালোজিং হেডল্যাম্প। অ্যান্ড এর পাশাপাশি এই বাইকটার সবথেকে মজার যে বিষয়, এই বাইকটার প্রচুর পরিমাণে রেডি পিক আপ পাবেন, যেটা হচ্ছে আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন হচ্ছে আপনাকে মানে কোনো গাড়ি ওভারটেক করতে হলে আপনার কখনো কনফিডেন্স ল্যাক করবে না, আপনি অনায়াসে ওভারটেক করতে পারবেন।
তো এই বাইকটা থেকে মাইলেজ অ্যারাউন্ড 45 কিলোমিটার পার লিটারে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এই বাইকটা 3 পার্ট হ্যান্ডেলবার হওয়ায় আপনি যখন লং রাইড করবেন তখন হাতে একটু পেইন হওয়ার পসিবিলিটি আছে, কারণ এই বাইকটা একটু ঝুঁকে রাইড করতে হয়। এছাড়া আর কোনো সমস্যা আমি পাইনি। ব্রেকিংও যথেষ্ট ভালো, এবিএস আছে, এবিএসটা খুব সুন্দর কাজ করে। 4Bর মধ্যে যে এবিএসটা আছে ঠিক সেম এবিএস 2Bতেও। তো আপনার বাজেট যদি 1,80,000 টাকা, 1,80,000 টাকার আশেপাশে হয়ে থাকে আর আপনি চাচ্ছেন যে একটা এবিএস ওয়ালা bike নেবেন, সেক্ষেত্রে আপনি টিভিএস Apache rtr 2V এই বাইকটা আপনি নিতে পারেন। বাইকটা যথেষ্ট ভালো অ্যান্ড আমি নিজেই ইউজ করতেছি। এরপরে যে বাইকটা আসে সেটা হচ্ছে Apache RTR 4V single disc. And এই বাইকটার কমফোর্টের দিক থেকে খুবই সুন্দর অ্যান্ড ইঞ্জিনটা যথেষ্ট পরিমাণ স্মুথ। অ্যান্ড এই বাইকটার প্রাইস বর্তমান বাজারে এখন রাখা হচ্ছে 1,92,000 টাকা, সিঙ্গেল ডিস্ক ভার্সন। তো এই বাইকটা যদি আপনি মাইলেজের কথা চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে মাইলেজটা 35 থেকে 40-র মধ্যে মাইলেজটা পেয়ে যাবেন। মাইলেজের দিক যদি বিবেচনা করতে যান সেক্ষেত্রে এই বাইকটাকে আপনি অ্যাভয়েড করতে পারেন। অ্যান্ড আপনি যদি মনে করেন যে আপনার প্রচুর পরিমাণে রেডি পিক আপওয়ালা bike লাগবে, খাড়া টানাওয়ালা bike লাগবে, সেক্ষেত্রে আপনি Apache rtr 4V নিতে পারেন। তবে এই বাইকটার সিঙ্গেল ডিস্ক হওয়ায় এই বাইকটার ব্রেকিং নিয়ে অনেক ধরনের কনফিউশন আছে মানুষের মাঝে। এই বাইকটা সিঙ্গেল ডিস্ক হওয়ায় ব্রেকিংয়ের দিক থেকে আপনাকে অনেক কনফিডেন্স ল্যাক করবে। তো আপনার পছন্দের তালিকায় যদি রেডি পিকআপওয়ালা যদি কোনো bike থেকে থাকে, আপনি চোখ বন্ধ করে Apache rtr 4Bটা আপনি নিতে পারেন, যার বর্তমান প্রাইস বাংলাদেশের মার্কেটে এখনও 1,92,000 টাকা। তো এই বাজেটের মধ্যে আমি সুজুকির মনোটনকে রাখতে চাইছিলাম। সুজুকি মনোটন বাইকটা এখন বর্তমানে প্রাইস 2,05,000 টাকার আশেপাশে। তো এই প্রাইস দিয়ে এই বাইকটা নেওয়াটা কতটুকু যৌক্তিক? তাই এই বাইকটার যেহেতু দাম 2 লক্ষ টাকার উপরে, এই জন্য এই বাইকটাকে আর আমরা আমাদের পছন্দের তালিকায় রাখতে পারলাম না। তো এই বাইকটার যদি দাম 1 লক্ষ টাকার মানে 1,92,000-এর ভিতরে থাকতো, সেক্ষেত্রে এই বাইকটা ছিল সবথেকে জনপ্রিয়, একদম স্টাইলিশের দিক থেকে সবথেকে জনপ্রিয়, এছাড়া কন্ট্রোলিংয়ের দিক থেকেও খুব সুন্দর একটা bike ছিল। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার এই যে এই বাইকটা আমরা আমাদের পছন্দের তালিকায় রাখতে পারতেছি না, কারণ এই বাইকটার প্রাইসটা কিছুটা হলেও বাড়তি। তো পরিশেষে আমি আমার মতামতটা যদি জানাই, তবে সবথেকে 2 লক্ষ টাকা বাজেট, 2 লক্ষ টাকা বাজেটের মধ্যে সবথেকে আমার কাছে যে বাইকটা ভালো লাগছে সেটা হচ্ছে Honda X Blade and TVS Apache RTR। তো টিভিএস Apache rtr আপনাকে ডাবল ডিস্ক সাথে এবিএস দিতেছে। অ্যান্ড বাকি যে চারটা bike নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটা bike হচ্ছে সিঙ্গেল ডিস্ক ভার্সন অ্যান্ড পিছনে ড্রাম ব্রেক। তো আপনার বাজেট যদি এই রকমের হয়ে থাকে 2 লক্ষ টাকার আশেপাশে, সেক্ষেত্রে আপনি এই বাইকগুলো আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। অ্যান্ড প্রত্যেকটা বাইকের স্পেসিফিক ভিডিওগুলো আপনি ইউটিউবে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা বাইকের রিভিউ দেখে আপনি আরও বাইকটা সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে 2 লক্ষ টাকার মধ্যে কিছু স্টাইলিশ কমিউটার সেগমেন্টের bike আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো এই বাইকগুলো কিন্তু শুধু যে ইয়াং জেনারেশন ইউজ করতে পারবে ব্যাপারটা তা না, এই বাইকটা ইয়াং জেনারেশনের পাশাপাশি মধ্যম বয়সের লোক তারাও কিন্তু এই বাইকটা অনায়াসে ইউজ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।